পাস্তা দিয়ে আজকের রেসিপি অসাধারণ রেসিপি, স্পেশালি সবজি দিয়ে পাস্তা। আসসালামু আলাইকুম। শুরু করা যাক আজকের রেসিপি। আশা করি সবাই ভালো আছেন। এখানে আমি সরিষার তেল নিলাম। সরিষার তেলে পেঁয়াজ দিলাম, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমি হলুদ দেব না, সবজিগুলোতে লবণ দেব। লবণ দিয়ে তারপর নাড়তে ছাড়তে ঢাকনা দিয়ে দিয়ে সিদ্ধ করে নেব।
আমি আবার কুকু
কালার রং ঠিক রেখে আজকের সবজিটা রান্না করব।
বসে না,
আমি তেমন কোনো মশলা ব্যবহার করব না, খুব সাধারণভাবেই রান্না করব। আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন লবণ দিলাম। এখন আবার নেড়ে ছেড়ে দেব। প্লিজ দয়া করে সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট না করলে ভিডিও বানাতে ভালো লাগে না। কেমন হয়েছে কমেন্টে জানাবেন, তাহলেই ভালো লাগবে। খারাপ হোক ভালো হোক অবশ্যই জানাবেন, একটা লাইক করবেন। আমি আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে রান্না করলাম। আমি কোনো পানি অ্যাড করব না, সবজি থেকে যে পানি বাইর হবে ওই পানি দিয়ে রান্না করব। আমি এখানে নিয়েছি ফুলকপি, মিষ্টি কুমড়া, গাজর আর এই যে দেখুন পাস্তা। পাস্তাগুলোকে আমি গরম পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি। আপনারা চাইলে সিদ্ধ করেও নিতে পারেন। এইভাবে হয়েছে। এখন আমি ব্লেন্ডার করে নেব,
মধ্যে একটা দিব
যেহেতু কর্নফ্লাওয়ার দেব না। এখন দেখুন আবারও ঢাকনা সরিয়ে নিলাম।
সালে এখন বেহেন্দি মধ্যে দিব।
কালারটা একটু নষ্ট হয় নাই, কিন্তু আমার অর্ধেক সিদ্ধ হয়ে গেছে।
দিদি।
আপনারা এভাবে বানিয়ে দেখতে পারেন। আপনারা চাইলে যে কোনো মশলা অ্যাড করতে পারেন। অবশ্যই এই সবজিতে মশলা অ্যাড করলে অতটা ভালো লাগে না, তাই আমি মশলা অ্যাড করি নাই। আপনারা চাইলে কালো জিরা, তেজপাতা, লং, এলাচ, দারচিনি, গোটা জিরা সব ব্যবহার করতে পারেন। আমি টমেটোটা শেষে দিলাম যাতে টমেটো গলে না যায়। টমেটোটা গোটা গোটাই রাখবো, দুই ভাগের তিন ভাগ, তিন ভাগের দুই ভাগ রান্না করে নেব। আর পেঁয়াজ কলি দিলাম, পেঁয়াজ কলিটা ফ্রিজে রাখা। এখন এই যে পাস্তাটা দিয়ে দিলাম।
Spider-Man,
আমার কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
Spider-Man, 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 বাঁচাও, Spider-Man.
এখানে আমি তো বলতে পারি নাই, ফুলকপি, গাজর, মিষ্টি কুমড়া, পেঁপে, আলু, tomato আর পেঁয়াজ কলি, এই 5-6টা দিয়ে আমি বানিয়ে নিলাম। আপনাদের হাতের কাছে যেই সবজি থাকুক বানিয়ে নেবেন অবশ্যই।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
এই যে দেখুন, নেড়ে চেড়ে নিলাম। আপনারা চাইলে নুডলসও দিতে পারেন পাস্তা না থাকলে। কর্নফ্লাওয়ার দিতে হবে এমন তো না। তো আমি আজকের সবজিটা বানিয়ে নিলাম, আপনারা একবার চেষ্টা করবেন। এখন এই যে দেখুন, আমি নামিয়ে নেব। আমার একটা সবজিও গলে নাই। এই যে সার্ভিং বলে নামিয়ে নিলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।